আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, হাজির হলাম নতুন একটি ভিডিওতে বিডি কৃষিচিত্র চ্যানেল থেকে। আমি আপনাদের কৃষি আপা সাদিয়া আছি। আজকে এসেছি একটা পটল খেতে। তো এই পটল ক্ষেতটার একটা জিনিস যেটা দেখলাম সেটা জানানোর জন্য ভিডিওটা করছি। সেটা হলো এখন কিন্তু পুরাপুরি শীতকাল। শীতকাল বলতে আমাদের এটা তো উত্তর অঞ্চল রাজশাহী জেলা, তো রাজশাহীতে কিন্তু এখন মোটামুটি শীত পড়ে গেছে। এখন কিন্তু প্রচুর পরিমাণে সকালে কুয়াশা হচ্ছে। এই শীতে কিন্তু অনেকেই পটলের ক্ষেত কিন্তু ভেঙে দেয়, দিয়ে এখানে নতুন ফসল করে। এর একটাই কারণ, সেটা হলো এই সময় কিন্তু ফলনটা অনেকটা কমে যায়। কিন্তু এই জমিতে আমি যেটা দেখাবো সেটা হলো, দেখেন এই প্রতিটা গিটে গিটে কিন্তু পটল, দেখেন প্রতিটা গিটে গিটে, এই যে উপরের দিকে এখানেও কিন্তু ছোট ছোট পটল আছে, নিচের দিকে পটল। আর এই ডালগুলোতে যেগুলো ছিল সেটা আজকে কৃষক ভাই তুলে বাজারে বিক্রি করেছে। আমাদের এখানে আজকে হাটের দিন, কৃষক ভাই হাটে পাইকারি বিক্রি করে থাকেন। তো এই যে এই ধরনের যে বড় পটলগুলো ছিল এগুলো ম্যাক্সিমামটাই, এই যে বড় পটলগুলো সে ম্যাক্সিমামটাই তুলে বিক্রি করে দিয়েছে। এবং শুধু এই ডালে না, আমি যদি সামনে দেখাই, এই যে এখানেও কিন্তু ছোট ছোট পটল, এখানেও কিন্তু প্রচুর পরিমাণে পটল, প্রচুর পরিমাণে পটল। মানে আমি যেদিকেই দেখাবো সেদিকেই কিন্তু শুধু পটল আর পটল। তো এই শীতে কি করে এভাবে এতটা পটলের ফলন নিয়ে আসলো? পটলের ফলন আমরা কিন্তু জানি পরাগায়নের মাধ্যমে এই লাউ, ঝিঙা, পটল এই ধরনের ফসলগুলো কিন্তু পরাগায়নের মাধ্যমে ফলন বৃদ্ধি পায়। যদি স্ত্রী ফুল পুরুষ ফুলের মাধ্যমে পরাগায়ন না হয় তাহলে কিন্তু ফুল হবে, সেটা কিন্তু ফল হবে না। তো এই ফলন বৃদ্ধি করার জন্য কৃষক অনেক সময় কি করে যে পুরুষ ফুলটাকে তুলে স্ত্রী ফুলের সাথে হ্যান্ড পলিনেশন করে, এই হাত পরাগায়নের মাধ্যমে কিন্তু ফলন বাড়ানো যায়। কিন্তু যেহেতু এটা অনেক বড় একটা জমি, মোটামুটি এক বিঘার মতো একটা পটলের ক্ষেত, এই ক্ষেতে কিন্তু হ্যান্ড পলিনেশন করতে গেলে অনেক খরচ পড়বে, আপনার লেবার কস্ট পড়বে। তো এই লেবার কস্টের মাধ্যমে উনি কিন্তু এতটা লাভ করতে পারবে না হ্যান্ড পরাগায়ন করতে গেলে। তো এর জন্য এখানে উনি ব্যবহার করেছে বুস্টার 4 নামে একটা হরমোন আছে। তো বুস্টার 4কে যদি লিটারে 2 ml হারে বুস্টার 4 এবং ওই ড্রামের ভিতরে যখন ওষুধটা মেডিসিনটা ড্রামে দিয়ে ওটাকে গুলানো হবে, সেই সময় যদি পুরুষ ফুল আছে, এই যে এইগুলা হলো, আমি একটু দেখাই, এই যে এটা কিন্তু পুরুষ ফুল, আর স্ত্রী ফুল তো সবসময় আপনারা চেনেনই। এই যে এটা স্ত্রী ফুল, স্ত্রী ফুলের আগায় ফুল থাকবে, নিচে কিন্তু পটল থাকবে, আর এটা কিন্তু পুরুষ ফুল। তো হাত পরাগায়ন তো আমরা সবাই জানি যে পুরুষ ফুল আর স্ত্রী ফুলের সাথে ছোঁয়ালে হাত পরাগায়ন হয়ে যায়। কিন্তু যখন বড় জমি হবে তখন এই পুরুষ ফুল 6 থেকে 7টা পুরুষ ফুল নিতে হবে এবং এই পুরুষ ফুলের এই পাতাগুলোকে ভেঙে দিতে হবে। পাতাগুলোকে ভেঙে এই যে পরাগরেণুটা থাকবে, এই অবস্থাতে 7 থেকে 8টা ফুল ড্রামের পানির 16 লিটারের পানির ড্রামের ভিতরে দিতে হবে। এবং ওর সাথে আমাদের যেই বুস্টার 4 আছে, বুস্টার 4 লিটারে 2 ml হারে ওই আমাদের ওই ড্রামে দিতে হবে। দিয়ে এটাকে ভালোভাবে গোলানোর পরে যদি পুরা জমিতে সকালের দিকে স্প্রে করা যায় তাহলে কিন্তু যতগুলা স্ত্রী ফুল ওই দিন ফুটে থাকবে সবগুলা স্ত্রী ফুলই কিন্তু পরাগায়ন হয়ে যাবে। এটা যদি প্রতি সপ্তাহে একবার করা সম্ভব হয়, তাহলে কিন্তু এই শীতকালেও ঠিক এই জমির মতো প্রতি গিটে গিটে, এই যে প্রতি গিটে গিটে এরকম, এই যে প্রতি গিটে গিটে এরকম ফলন আনা কিন্তু সম্ভব হবে। তো আজকে আমার এটাই ছিল দেখানোর বিষয় যে কি করে আমরা এরকম গিটে গিটে ফলন আনতে পারবো। এর রহস্য এটাই, বুস্টার 4 স্প্রে করলে হাত পরাগনের কোনো প্রয়োজন পড়ে না, প্রতি গিটে গিটে এরকম ফল হবে শীতকালেও। তো দর্শক ভালো থাকবেন। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো